উত্তরপাড়া থানার নবগ্রামে একটি বেসরকারি হোমে যুবতীকে শারীরিক নিগ্রহের অভিযোগ, গ্রেপ্তার চারজন। পুলিশ সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার শ্রীরামপুর মহিলা থানায় অভিযোগ করেন বছর ছাব্বিশের ওই যুবতী। পুলিশ গতকাল চারজনকে গ্রেপ্তার করে। উত্তরপাড়া থানার নবগ্রামের বেসরকারি হোমের কর্ণধার, সেক্রেটারি ও দুইজন কর্মী তারা। ধৃতদের আজ শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। হোম সেক্রেটারি অজয় চট্টোপাধ্যায় নবগ্রাম পঞ্চায়েত প্রাক্তন তৃণমূল সদস্য। নবগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি অপূর্ব মজুমদার বলেন, আবাসিক ওই যুবতী খুবই মেধাবী, সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন। ওই হোমের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে একবার আমাদের পার্টি অফিসে এসেছিলেন। আমরা বলেছিলাম পুলিশে অভিযোগ জানাতে। অজয় এখন আর তৃণমূল করেন না। বিজেপির নবগ্রাম মণ্ডল সভাপতি রাজেশ রজক বলেন, ওনাকে আমরা চিনি, ওর অনেকগুলো রূপ আছে, তৃণমূল সদস্য ছিলেন। যদি অভিযোগ সত্যি হয় তাহলে পুলিশ ব্যবস্থা নিক। তৃণমূল করেন তাই পঞ্চায়েতের সঙ্গে ওঠা বসা তো থাকবেই। যদিও হোমের কর্মীদের একাংশ জানান, হোমের কর্ণধার ভালো লোক, তারা দীর্ঘদিন দেখছেন, কখনো খারাপ কিছু চোখে পড়েনি। গতকালই উত্তরপাড়ার একটি বেসরকারি নেশামুক্তি কেন্দ্রের কর্ণধারকে শিলনোড়া দিয়ে থেঁতলে খুন করে পালিয়ে যায় দুই আবাসিক। কয়েক মাস আগে অন্য একটি নেশামুক্তি কেন্দ্রে এক আবাসিকের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। উত্তরপাড়ার বেসরকারি হোম এবং নেশামুক্তি কেন্দ্রগুলির বিরুদ্ধে অভিযোগ উঠছে বারবার।
আমরা এই ব্যাপারে কিছুই বলতে পারবো না, কারণ আমরা এখানে ভলেন্টিয়ার কাজ করি। এগারোটার সময় ঢুকি, চারটের সময় আমরা বেরিয়ে যাই।
চারটার সময় বেরিয়ে এরকম।
এছাড়া বেশি কিছু আমরা আর বলতে পারছি না।
এমনি ওনাকে তো অনেক দিন ধরে দেখছেন, কি বলব?
হ্যাঁ হ্যাঁ, অনেস্ট লোক, এমন এত বছর ধরে ওনার সাথে কাজ করি, আজ পর্যন্ত ওনার নামে খারাপ কিছু বলতে আমরা কোনো কিছু পাইনি। এবং উনি খুব খুব ভালো লোক, খুবই ভালো লাগে।
কিন হুম, কিন্তু নব যেমন মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। নবগ্রামের কিছু মানুষ বলছেন খুবই ভালো, আবার কিছু মানুষ বলছে এরকম অভিযোগ নাকি আগেও এসছে এরকম।
না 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 না, আমি আজকে এখানে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে সত্যবাদীর সাথে কাজ করছি পঞ্চাশের প্রোগ্রাম নিয়ে, কিন্তু আজ পর্যন্ত ওনার নামে খারাপ কোনো রিপোর্ট আজ পর্যন্ত আমরা পাইনি। মানে ওনার সাথে এতদিন মিশে আমরা চলছি, অত্যন্ত ভালো লোক, আমাদেরকে খুব শ্রদ্ধা করে, আমরা তো শ্রদ্ধা করি ওনাকে, অত্যন্ত ভালো লোক।
আচ্ছা আচ্ছা, আপ আপনার নাম কি বলবেন?
আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। আমি একটা টেম্পোরারি, মানে দিবা এগারোটা থেকে চারটে অবধি ডিউটি করছি, ফিরে আর এইসব ব্যাপারে আমি কিছুই জানি না।
আপনি কি ডিউটি করেন? আপনি কি ডিউটি করেন?
হ্যাঁ, ওই সিকিউরিটি, ওই গেট গেটটা গেট দেখা আর কি।
আচ্ছা, এমনি অজয় বাবুকে তো দেখেন দীর্ঘদিন ধরে, কিরাম? ইয়ে?
হ্যাঁ, লোক ভালো।
আচ্ছা, ঠিক। আপনার নাম?
কমল ঘোষাল।
কমল?
কমল ঘোষাল।